আসসালামু আলাইকুম, সকলে আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে আবার একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। সকলে দেখে অনেক পছন্দ করবেন, ভালো লাগবে। এর আগে মসজিদ করার ভিডিওটা দিয়েছিলাম যে একটু পরিষ্কার করা বাদ আছে, আজকে সেই কাজ শুরু করে দেওয়ার জন্য চলে এসেছি। সে মসজিদ পরিষ্কার করার জন্য এসে দেখি যে সে আগের মতোই অপরিষ্কার হয়ে গেছে, তাই আজকেও সবাই মিলে কাজ শুরু করে দিয়েছি। আজকে একবার মসজিদ পরিষ্কার থেকে সম্পূর্ণ কাজের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। সকলের আশা করি ভালো লাগবে ভিডিওটি দেখে। এর আগের দিনের মতো আজকে মসজিদ পরিষ্কার করার জন্য মানুষ পাইনি, কারণ এক একজনে এক এক ব্যস্ততার মাঝে রয়েছে। তাই আমরা যে কয়জন পেরেছি সবাই একসাথে কাজ শুরু করে দিয়েছি মসজিদ পরিষ্কার করার জন্য। এক একজনে এক এক কাজে লেগে পড়ছি, এক একজনে মসজিদের ভিতরে পরিষ্কার করতেছে, আমরা বাইরে পরিষ্কার করতেছি। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদ পরিষ্কার করতে হবে। বেক্সি সলও অনেক রয়েছে, বেক্সি জল ফুরিয়ে গেছে, তার বোতলটা ভালো না দেখে অন্য বোতলে তুলে বেক্সি জল নিচ্ছি, কারণ বোতলের ভিতরে সুন্দর করে একটি ফুটা করা আছে যা অল্পভাবে পড়ে এবং ময়লা পরিষ্কার হয় অনেক। মসজিদের ভেতরে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। ফ্যানগুলো সবগুলো অনেক ময়লা ও মাকড়সার বাসা দিয়ে বোঝাই ছিল, যার কারণে ইমরান আর রিবনকে দিয়েছি ভিতরে পরিষ্কার করার জন্য। তারা চটমট সব কিছু তুলে ফেলে বাইরে রেখেছে, আর মসজিদের ভিতরে যত ময়লা আছে তারা পরিষ্কার করা শুরু করে দিয়েছে আস্তে আস্তে। যতদূর সম্ভব পরিষ্কার করতে হবে আজকে, কারণ সবার একই নিয়তে মসজিদ পরিষ্কার করে আজকে বাড়ি ফিরবো। অপর পাশে জুয়েল ভাই হাতে বেক্সি জল নিয়ে মসজিদ পরিষ্কার করার জন্য সেও সুন্দরভাবে করে যাচ্ছে, একের পর এক, কোনো কথা নাই, শুধু কাজ করে যাচ্ছে আজকে। ছোট ভাইরা দারুণভাবে মসজিদটা যত মাকড়সা সবগুলাই পরিষ্কার করতেছে। আরও দেখা যায় কোনো জায়গায় ময়লা আছে নাকি সেগুলো তারা পরিষ্কার করতেছে সুন্দর করে। মসজিদ পরিষ্কার করলে হয়তো কোনো কিছুই হয় না, কিন্তু আল্লাহ তাআলার যে একটি শান্তি পাওয়া যায় সে মসজিদ পরিষ্কার করলে বোঝা যায়। যদি মসজিদটা একবার সুন্দরভাবে পরিষ্কার করা হয় তখনই বোঝা যায় কতটা শান্তি লাগে। সকলে যখন বলে যে মসজিদ পরিষ্কারটা অনেক সুন্দর হয়েছে, আমার মুখে যখন এই কথাটি শুনি তখন নিজের ভিতরে একটি অনুভব হয় আল্লাহ তাআলার রহমত কতটা সুন্দর হয়। মসজিদ পরিষ্কার করার ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও সচেতন করতেছি, আপনাদের এলাকায় যদি মসজিদ অপরিষ্কার থাকে তাহলে আপনারা সবাই মিলে মসজিদটা পরিষ্কার করতে পারেন। আল্লাহর ঘর মসজিদ, যেখানে সবাই নামাজ পড়ে, আমরা মুসলমান, আমাদের মসজিদে নামাজ পড়া হয়। সেই মসজিদ যদি অপরিষ্কার থাকে তাহলে কেমন দেখা যায়? আপনাদের এলাকায় যদি মসজিদ অপরিষ্কার থাকে তাহলে আপনারা কয়েকজন মিলে মসজিদটা পরিষ্কার করে ফেলতে পারেন সুন্দর করে। ভিডিওতে দেখা যাচ্ছে মাকড়সার বাসা অনেক ময়লা ছিল মসজিদের ভিতরে, তাই ওরা মসজিদের ভিতরে সুন্দর করে পরিষ্কার করে ফেলতাছে।
মসজিদে যত জিনিস আসলে সব কিছুই বাইরে বের করা হচ্ছে, কারণ এগুলা যদি ভিতরে থাকে তাহলে তাই সেগুলো নষ্ট হয়ে যাবে। বর্তমান হলো শীতের সময়, তার জন্য মসজিদে যেগুলো পারা হয় সবগুলো তুলে এক জায়গায় রেখে দেওয়া হয়েছে। অন্য পাশে মসজিদের খাট এবং চট সব কিছুই বাইরে বের করে পরিষ্কার করা হচ্ছে। যেগুলো পানি দিয়ে পরিষ্কার করা যায় না সেগুলো ঝাড়ি দিয়ে সব ময়লা ফালিয়ে দিয়ে আবার ভাঁজ করে সুন্দর করে রাখা হচ্ছে। আজকে আমাদের যেমনি হোক মসজিদটা পরিষ্কার করতে হবে। মসজিদের ভেতর থেকে ময়লা বের করার সময় অনেক যা ভিতরে যদি পানি দিয়ে না পরিষ্কার করি তাহলে অনেক খারাপ দেখা যাবে। তাই মোটর দিয়ে মসজিদের ভেতরে বারিন্দাটুকু পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। মসজিদের যত ময়লা ছিল সবগুলো তো বারিন্দায় এসে পড়েছে। সেখান থেকে তোলার সময় দেখা যায় বারিন্দার ভিতরে মাটি মাটি ভাব। তাহলে মোটরে পানি দিয়ে আমরা সবাই মিলে মসজিদটা সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। আর যেখানে ময়লা ছিল সেখানে রিপন আছে আর ইমরান আছে, তারাও দেখে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, যেন কাজটা খুবই তাড়াতাড়ি হয়। অন্য পাশে জুয়েল ভাই ও মনির তারা ওই পাশে ওজোখানা সুন্দরভাবে পরিষ্কার করতেছে। সবশেষে আমাদের মসজিদ পরিষ্কার যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা যতটুকু পেরেছি ততটুকু সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করেছি। অবশ্যই মসজিদ পরিষ্কার করার কাজ শেষ করে আমরা সবগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম কতটুকু আমরা পরিষ্কার করেছি, আগের থেকে এখন কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। কাজ শুরু করলাম তখন এখান দিয়ে ময়লাতে অনেক ভরপুর ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা অনেকটুকু পরিষ্কার করে ফেলেছি। এখন যে দেখবে তারই ভাল লাগবে, অনেক সুন্দর মসজিদ পরিষ্কার হয়েছে। আবারও দেখা হবে আপনাদের মাঝে এক নতুন সুন্দর একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা উদ্যোগ নিন, মসজিদের সৌন্দর্য বাড়িয়ে তুলুন।